তাই ঠাকুর বলছেন কি অপূর্ব করে তোর ভয় কি, আমি তো আছি। সেই সঙ্গে সঙ্গে তিনি বলছেন কি অপূর্ব করে তোদের ভেতরে তো আমি থাকতে চাই, কিন্তু তোদের ভেতরটা এমন করে বাজে জিনিস দিয়ে ভর্তি করে রাখিস যেখানে আমার স্থান নেই। তাই দেখবেন আমাদের প্রত্যেকটি মুহূর্তে কামের চিন্তা, চাহিদার চিন্তা, ভালোবাসার চিন্তা, পাওয়ার চিন্তা, এই করতে করতে আমরা আমাদের ভেতরটাকে ভরপুর করে রেখেছি। ঠাকুরের জন্য খুলে রাখি, ঠাকুরের জন্য কিন্তু আমার ভেতরটা অমন করে পবিত্র করে রাখতে পারছি না। ঠাকুর বলেছিলেন তুমি আমাকে যত পবিত্র আসন দেবে তোমার ভেতর থেকে, এই জন্যই কি অপূর্ব করে অর্জুনকে বলছেন, অর্জুন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। তুমি সমস্ত ধর্ম ত্যাগ করে একমাত্র আমার ধর্ম পালন করো, আমি তোমাকে রক্ষা করব। সেই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে আমাদের সৌভাগ্য হয়েছে দীক্ষা নেবার, আমারও চরম সৌভাগ্য হয়েছে তার চরণে দীক্ষা নেবার। শুধু আমি আপনাদের সকলের কাছে নিবেদন করি যে আমরা একসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা গ্রহণ করেছি, আমরা তাকে ভালোবাসি, আমাদের সৌভাগ্য তাকে আমরা পেয়েছি, কিন্তু এই সৌভাগ্যটিকে আরো বেশি করে সৌভাগ্যে পরিণত করব, আরো বেশি করে এটাকে পাকাপোক্ত করবো। তার সঙ্গে যত আমার সম্পর্ক বাড়বে, তার সঙ্গে যত আমার ভালোবাসা বাড়বে, আর তার মূল কারণ কিন্তু নাম। যত নাম করবেন ততই দেখবেন তার প্রতি আনুগত্য বাড়বে, আসক্তি বাড়বে, ভালোবাসা বাড়বে। আর নাম এবং আনুগত্য যত আমার জীবনে বাড়বে ততই কিন্তু তার প্রতি আমার আনুগত্য বাড়বে, তিনিও কিন্তু আমাকে অমন করে রক্ষা করবেন। এর জন্যেই ঠাকুর বলেছিলেন যজন যাজন ইষ্টভৃতি। এই যজন অর্থাৎ নাম করো, প্রত্যেক দিন রাত্রিবেলা গভীর রাত্রিরে যদি পারেন একটুখানি করে নাম করবেন, দেখবেন তাকে দেখতে পাবেন। তিনি আপনার এই দুটো ভুরুর মাঝখানে এসে দাঁড়িয়ে আপনাকে জ্ঞান দিচ্ছেন। কেন? দাদা আমি বুদ্ধি জগম, আমি তোমাকে জ্ঞান দেবো, আমি তোমাকে বুদ্ধি দান করবো, আর বাকি যা কিছু বুদ্ধি তুমি পাবে সবের মধ্যে থাকবে কাম, সবের মধ্যে থাকবে আসক্তি, সবের মধ্যে থাকবে মায়া মমতা, কিন্তু তোমার ভেতরে সত্যি যে যুক্তি, যে বুদ্ধি তোমার জীবনে প্রয়োজন, তিনি কে দেবেন? তিনিই আমাকে যুক্তি বুদ্ধি দেবেন। তাই তিনি বলছেন আমি তোমাকে বুদ্ধি দান করব, আর কেহ তোমাকে বুদ্ধি দান করতে পারবে না, কেউ নেই আমাকে বুদ্ধি দান করতে পারবে, একমাত্র তিনিই আমাকে দান করবেন। সেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি একদিন বসে গল্প করছেন সবার সঙ্গে, অনেক ভক্তবৃন্দ রয়েছেন, কিশোরীদা রয়েছেন, সতীশদা রয়েছেন এবং আরো অনেক অনন্ত মহাদেবের রাজ রয়েছেন, সবার সঙ্গে গল্প করছেন। হঠাৎ করে মা তিনি রান্না বান্না করে এলেন, ঠাকুরকে ডাকতে এসেছেন খেতে যাওয়ার জন্য। তা দেখছেন যে ঠাকুর অনেকগুলো মানুষ নিয়ে বসে আছে।
মজলিস চলছে, অনেক আধ্যাত্মিক কথাবার্তা চলছে। হঠাৎ করে মা মাতা মনমোহিনী দেবী তিনি এলেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জননী, তিনি এসে বলছেন, অনুকূল খাবি চল। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মা খাবো না, আর একটু টাইম তো বাকি আছে মা, একটু পরে খাবো। সরাসরি তিনি কিশোরীটাকে ডেকে বলছেন, কিশোরী, হরি বলছেন, ও কিশোরী, তোরা আমার ছেলে অনুকূলে ধ্যান করিস কেন? কিশোরীরা বলছে, মা কি করবো, আপনি তো নাম দিয়েছেন, ধ্যান করতে বলেছেন, ধ্যান করতে বসলেই দেখি আপনার ছেলের ছবিটা এসে পড়ে, দেখি ধ্যান করতে গেলেই আপনার ছেলে আমাদের এই তেসরা তীরে আমার দুটো ভুরুর মাঝখানে এসে আপনার ছেলে দাঁড়িয়ে থাকে, কি করবো মা, আপনার ছেলে ধ্যান করি। যখনই ধ্যান করতে বসি আপনার ছেলের মুখটা মনে পড়ে, আপনার ছেলে এসে হাজির হয়। আপনি তো আমাদের হুজুর মহারাজের দীক্ষা দিয়েছেন, হুজুর মহারাজের ছবি দিয়েছেন, হুজুর মহারাজকে প্রার্থনা করতে বলেছেন, নাম করতে বলেছেন, কিন্তু ধ্যান করতে গেলেই দেখি অনুকূল এসে আবির্ভাব হয়। ঠিক যেমন করে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তার মাত্র তেরো মাস বয়স, তিনি একটু একটু করে কথা বলতে শিখেছেন। তিনি তার মা, তার পিসে মশাই রবীন্দ্রনারায়ণ চৌধুরীর কাছে ঘরে গিয়েছেন, বেড়াতে গিয়েছেন ছোট অনুকূলকে নিয়ে। ছোট অনুকূলকে নিয়ে যখন বেড়াতে গিয়েছেন মা, এদিকে রবীন্দ্রনারায়ণ চৌধুরী তিনি তার পিসে মশাই তিনি পুজো করছেন মদন গোপালের। তিনি যখন মদন গোপালের পুজো করছেন, ভোগরাগ নিবেদন করেছেন, খিচুড়ি প্রসাদ নিবেদন করেছেন, পঞ্চ ভাজা দিয়েছেন, পাঁচ রকম ভাজা পায়েস মিষ্টি অন্ন নিবেদন করেছেন মদন গোপালকে। নিবেদন করে তিনি মদন গোপালকে হাত জোড় করে বলছেন, হে মদন গোপাল, তুমি আমার ডাকে সাড়া দাও। মদন গোপাল, তুমি এসে আমার ভোগ রাগ নিবেদন করেছি, তাড়াতাড়ি খাও। মদন গোপালকে নিবেদন করছেন। হঠাৎ করে তিনি দেখছেন তার বাইরে ঘরের সামনে কিন্তু দারোয়ান বসানো রয়েছে, দারোয়ান বসানো রয়েছে। হঠাৎ করে ওই রবীন্দ্রনাথ চৌধুরী শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ওই দাদু তিনি দেখলেন কি অপূর্ব করে যে তিনি এসে ওই পিতলের মদন গোপালকে ঠাম করে ফেলে দিলেন, আর অনুকূল চন্দ্র তিনি সিংহাসনে বসে আছেন। দেখেই তো রবীন্দ্রনাথ চৌধুরী তিনি প্রচন্ড খেপে গেলেন। খেপে গিয়ে তিনি বলছেন, মনু, মাতা মনমোহিনী ডাক নাম মনু, তাকে ডেকে বলছেন, মনু, তোমার ছেলে বড্ড বদমাইশ, আমি মদন গোপালের আরাধনা করছি আর তোমার ছেলে এসে আমার সিংহাসনে বসে আছে, ওকে সামাল দাও। মাতা মনমোহিনী কোলে করে নিয়ে গিয়ে তিনি রেখে দিলেন একটা ঘরের মধ্যে। আবার তিনি ভোগরাগ নিবেদন করছেন, আবার বলছেন, মদন গোপাল তুমি খাও। ঠিক একই ভাবে আবার শ্রী শ্রী ঠাকুর এসে ওই মদন গোপালকে খাট থেকে ফেলে দিয়ে তিনি নিজেই বসে পড়লেন। আর যখন নিজে বসে পড়লেন তখন মাতা মনমোহিনী তাকে কোলে তুলে নিচ্ছেন আর বলছেন যে তুই বারবার বদমাইশি করছিস কেন? ও মনু, তুমি ছেলেকে ভালো করে দরজা দিয়ে আটকে রাখো। মাতা মনমোহিনী যখন ছেলেকে নিয়ে চলে যাচ্ছেন তখন গালে একটা চড় মারতে যাবেন আর বলছেন, অনুকূল, তুই এমন করে দাদুকে বিরক্ত করছিস কেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র মাত্র তেরো মাস বয়স, তিনি মায়ের কোলে বলছেন, মা, মায়ের দুটো গালে হাত দিয়ে বলছেন, মা আমাকে ডাকে কেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তেরো মাস বয়সে মাকে বলছেন, মা ও আমাকে ডাকে কেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যেই এই কথা বলেছেন, রবীন্দ্রনারায়ণ চৌধুরী তিনি বুকে করে নিয়েছেন, টেনে নিয়ে, বুকে টেনে নিয়ে বলছেন, মদন গোপালকে আমি ডাকি বলে তোমাকেই ডাকি, তুমি তোমাকেই আমি ডেকেছি। তখন বলছেন, হ্যাঁ গো হ্যাঁ, তুমি আমাকেই ডাকছিলে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে এসে সিংহাসনে বসিয়েছেন। সিংহাসনে বসিয়ে বলছেন, তুমি আমার জ্যান্ত মদন গোপাল, তুমি আমার জ্যান্ত জীবন্ত মদন গোপাল, তুমি আমার প্রণাম দাও। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার জননী মনমোহিনী বলছেন, কিশোরী আমার ছেলে ধ্যান করিস কেন? কিশোরীরা বলছেন, মা কি করবো, ধ্যান করতে গেলেই আপনার ছেলের ছবিটা মনে পড়ে, কি করবো মা? এই বলতে বলতেই মা বলছেন, খুব ভালো, তা করছো করো, কিন্তু ধ্যান রেখো গুরুর প্রতি। মাতা মনমোহিনী বললেন, সঙ্গে সঙ্গে বলছেন, অনুকূল তুই খাবি চ। শ্রী শ্রী ঠাকুর তিনি মাকে কখনো বলেননি মা আমি ভগবান, তুই ভগবান দেখেছিস মা, কখনো মাকে বলেননি তোর পেটে আমি এসেছি ভগবান সারা বিশ্বের মালিক, তুই জানিস না মা, এ কথা তিনি মাকে কখনো বলেননি। শ্রী শ্রী ঠাকুর জননী মনমোহিনী বলছেন, অনুকূল খাবি চ, অনেক বেলা হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মা আজকে খাবো, কিন্তু তুই তরকারি ডাল যা কিছু করেছিস মা ভালো করে চটকে আমাকে খাওয়াই। মাতা মনমোহিনী বলছে, তুই কি বাচ্চা ছেলে নাকি যে আমি ভালো করে তরকারি দিয়ে ডাল দিয়ে চটকে দিয়ে তোকে খাইয়ে দেবো একটু একটু করে? বলছে, হ্যাঁ মা, আজকে আমার ইচ্ছা হয়েছে তুই আমাকে ডাল দিয়ে তরকারি দিয়ে ভালো করে চটকায় চটকায় মাখায় একটু একটু করে দলা করে খাওয়াই। মাতা মনমোহিনীকে বলেন, ডাল ভাত তরকারি তুই এখানে নিয়ে আয়। ডাল ভাত তরকারি মা নিয়ে এলেন, ঠাকুর আসল বান্দা মাকে আনতে বাধ্য করালেন। মা যখন নিয়ে এলেন, শ্রী শ্রী ঠাকুর তার সামনে যখন মা ডাল তরকারি দিয়ে যখন মাখাচ্ছেন, ঠাকুর বলছেন, ও মা আগে তুই খাবি, তুই এটো করে আমাকে খাওয়াই। মাতা মনমোহিনী ফাঁপড়ে পড়লেন। তিনি বলছেন, অনুকূল তোকে খাইয়ে দেবো ঠিক ছিল, আবার আমাকে খেয়ে এটো করে তোকে খাওয়াতে বলছে, হ্যাঁ মা তুই এটো করে আমাকে তারপর খাওয়াই, তোর প্রসাদ আমি খাবো। মাতা মনমোহিনী তো কখনো সরাসরি খাননি, তিনি খেতে বসলে আলাদা একটা থালায় প্লেটে তার গুরুকে নিবেদন করে তারপর খান। মায়ের গুরু ছিলেন সরকার সাহেব হুজুর মহারাজ, তিনি তাকে প্রতিদিন নিবেদন না করে খেতেন না। তিনি চোখ বুজে প্লেটের ওপরে ওই নিবেদন করছেন, ওম প্রাণায় স্বাহা, অপানায় স্বাহা, উদানায় স্বাহা, বানায় স্বাহা, সমানায় স্বাহা, মা নিবেদন করছেন। আর নিবেদন করতে করতে মা যখন চোখ বুজিয়ে নিবেদন করছেন হুজুর মহারাজের উদ্দেশ্যে, তিনি দেখছেন অনুকূল তার হাত থেকে ভাত তরকারি ডাল সব চেটে খেয়ে নিয়ে চলে।
মাতা মনময়ী চোখ খুলে বাঁদিকে শ্রী শ্রী ঠাকুর তাকে বলছেন, অনুকূল, তুই তো আমার হাত থেকে খেয়ে চলে গেলি। বলছে, মা, আমি তো তোর পাশে বসে আছি, আমি আবার তুই চোখ বুজে তোর গুরুকে নিবেদন করছিস, আমি আবার কি করে হাত থেকে চেটে খেলাম? তখন বলছে, অনুকূল, আমি এই মুহূর্তে চোখ বুজে আমার গুরুর উদ্দেশ্যে নিবেদন করলাম, দেখলাম তুই এসে আমার হাত থেকে দলাটা নিলি আর হাত আঙুল সব চেটে খেয়ে নিলি। শ্রী শ্রী ঠাকুর বলছে, মা, তুই কি ভূত দেখলি নাকি দিনের বেলা? আমি তোর হাত থেকে চাটে চুটে খাই নিলাম। বলছে, হ্যাঁ, তুই তো খেলি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জননী তিনি অনুকূলের দিকে তাকিয়ে আছেন আর অনুকূল মায়ের দিকে তাকিয়ে আছেন। যখন দুজন দুজনের দিকে তাকিয়ে আছেন, ওদিক থেকে কিশোরীদা মাকে বলছেন, মা, আপনি ভোগ নিবেদন করতে যাচ্ছেন আপনার গুরুকে, আপনি দেখলেন চোখ বুজিয়ে অনুকূল আপনার হাত থেকে খেয়ে চলে গেল। ঠিক একই ভাবে আমরা যখন ধ্যান করি তখন দেখি অনুকূল আমাদের ধ্যানের বস্তু, অনুকূল আমাদের ধ্যানের মধ্যে বসে আছেন। সেই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি কখনো কাউকে বলতে আসেননি আমি ভগবান, আমি পুরুষোত্তম, আমাকে তোমরা গ্রহণ করো, আমাকে ধরে তোমরা চলো, এ তিনি বলেননি। তিনি বলেছিলেন, আমি জানি মানুষের বাঁচার পথ, আমি জানি মানুষের মঙ্গলের পথ, আমি জানি কেমন করে একটা মানুষ সুন্দর সুস্থ আনন্দে জীবন যাপন করতে পারে, আমি জানি একটা মানুষ কেমন করে আনন্দে হাসিতে খিলখিল করে জীবন যাপন করতে পারে। কিন্তু মানুষ সে পথ অবলম্বন করে না, মানুষ সে পথ অবলম্বন করেনি। তাই আমি পরম পিতার অশেষ করুণায় ওই মায়ের মাতা মনমোহিনীর গর্ভে আমাকে পাঠিয়ে দিলেন পরম পিতা, আর আমি এবারে এসে আপনাদের সবাইকে পেলাম। আপনাদের সবার কাছে আমার নিবেদন, আমি জানি ভালো থাকার পথ, আমি জানি সুস্থ থাকার পথ। এজন্যই তিনি বলছেন, দীক্ষা গ্রহণ করেছ কিন্তু দক্ষতা অর্জন করনি। তুমি দীক্ষা গ্রহণ করেছো, আমি দীক্ষা গ্রহণ করেছি, আমাকে ভালো ছেলে হতে হবে, আমাকে ভালো সন্তান হতে হবে, আমাকে দক্ষ একজন স্বামী হতে হবে, আমাকে আমার বাবা এবং মাকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে চলবার জন্য আমাকে শিখতে হবে সংসারটা দক্ষ, আমাকে বাবা হতে হবে দক্ষ বাবা। শ্রী শ্রী ঠাকুর বলছে, সন্তানের জন্ম দিলেই কিন্তু বাবা হয় না, সন্তানের জন্ম দিলেই কিন্তু মা হয় না। প্রসব করা কঠিন যদিও সন্তান পালন সহজ নয়। একটা মা পেট থেকে ছেলে একটা বাচ্চাকে নামিয়ে দিতে পারে। গতকালকে একটি বাড়িতে আমরা সৎসঙ্গ করতে গেছি, সেই বাড়ির মা, বয়স্ক মা, আমার মায়ের বয়সী মা, তিনি এসে আমার কাছে বসে how how করে কাঁদছেন। তার কান্না দেখে আমার চোখে জল এসেছে। তিনি আমার এই তার ছোট্ট দেড় বছরের নাতনিটাকে নিয়ে এসে নিয়ে এসে আমার সামনে দাঁড় করিয়ে বলছেন, বাবা, আজ থেকে পনেরো দিন আগে আমার বৌমা আমার বাড়ি ছেড়ে চলে গেছে, এই মেয়েটাকে ফেলে রেখে গেছে। জানো বাবা, এই দেড় বছরের মেয়েটার প্রতি তার মমতা নেই, একে ফেলে রেখে দিয়ে চলে গেছে।
সে চলে গেছে পাহাড় দরিয়া, কোনো ঠিকানা নেই কার কাছে গেছে, কোনো ঠিকানা নেই কোথায় চলে গেছে। অনেক পরে খবর পাওয়া গিয়েছে, মা খবর নিয়েছেন, তিনি বিয়ের আগে কাউকে প্রেম করেছিলেন, সেই প্রেমিক তাকে প্রতিদিন ফোনে বিরক্ত করত, তিনি তাকে নিয়ে চলে গেছেন। তার নিজের পেটে জন্ম দেওয়া ছোট্ট বাচ্চাটাকে দশ মাস দশ দিন পেটে ধরলো, ও বুকের দুধ খেয়ে বড় হলো, কিন্তু আজকে দেড় বছর বয়সে ওকে ছেড়ে দিয়ে ওর মা চলে গেছে। বাচ্চাটা অসহায়ের মতন তাকিয়ে আছে আমার দিকে, বাচ্চাটাকে অসহায়ের মতন ওর দিদিমা ঠাকুমা ওই কোলে করে নিয়ে পাচ্ছে না আশি বছর বয়সে, তবু তাকে নিয়ে নিয়ে বলছে কি করবো বাবা। হ্যালো মা, আগামী পাঁচই জুলাই আমার বাবার স্মৃতি তর্পণ সৎসঙ্গ হবে আন্দুল মন্দিরে, আপনি যাবেন বাড়ির সকলকে নিয়ে। বলছে বাবা কি করে যাবো, এই বাচ্চাটাকে আমার ঘরে ফেলে দিয়ে গেছে বাবা, একে নিয়ে তো চলতে হবে। আমি ভাবছি আমার গুরু বলছেন প্রসব করা কঠিন যদিও সন্তান পালন সহজ নয়। তুমি পেট থেকে একটা বাচ্চা পয়দা করছো এই পৃথিবীর বুকে, এটা প্রচন্ড কষ্ট পেয়েছো মা। আমি জানি না কি করে কষ্ট পেয়েছে আমার সহধর্মিণী, আমি জানি না আমার মা কত কষ্ট পেয়েছে, কিন্তু প্রসব বেদনা কঠিন যদিও আমার মা প্রচন্ড প্রসব বেদনা পেয়েছেন আমাকে এই পৃথিবীতে আনবার জন্য। তার ঋণ আমার জীবনে কখনো শোধ করতে পারবো না, আমার বাবার ঋণ আমি জীবনে কখনো শোধ করতে পারবো না। তাই কিন্তু কি বলছেন, বাবা হতে গেলেও দক্ষ বাবা হতে হবে, মা হতে গেলেও কিন্তু দক্ষ মা হতে হবে, সন্তান হতে গেলেও কিন্তু সন্তান হতে হবে দক্ষ। এজন্যই মানুষের জীবনে চাই দীক্ষা, এজন্যই প্রত্যেক জীবনে চাই দীক্ষা। দীক্ষা বাদ দিয়ে একটা মানুষের চলার কোনো পথ নেই, কোনো স্কুল নেই, কোনো কলেজ নেই, কোনো পাঠশালা নেই, কোনো ইউনিভার্সিটি তৈরি হয়নি একটা মানুষকে মানুষ তৈরি করবার জন্যে। তাই দেখবেন আপনি কোন ছাগলের মাথায় হাত দিয়ে বলেছেন ছাগল তুই একটু ভালো ছাগল হ। আপনি কখনো কোনো পাঁঠার হাত মাথায় হাত দিয়ে বলেছেন পাঁঠা তুই একটু ভালো পাঁঠা হ। আপনাদের বাড়িতে হাঁস থাকে, হাঁসের মাথায় হাত দিয়ে বলেছেন হাঁস তুই হাঁস বড় হ হাঁস, বলেছেন কখন? কিন্তু দেখবেন আমার বাবাকে প্রণাম করতে গেলে, আমার দিদিমাকে প্রণাম করতে গেলে, আমার ঠাকুমাকে প্রণাম করতে গেলে, আজও বুড়ো হয়ে গেছি, আমার ছোট কাকা প্রায় নব্বই বছর বয়স পাই পড়ায় থাকে, তাকে প্রণাম করতে গেলে গালে হাত দিয়ে চুমু খেয়ে বলছে বড় হও বাবা, মানুষ হও বাবা, ভালো থেকো বাবা, আমার কাকা আমাকে আশীর্বাদ করছেন। তাহলে আজও পর্যন্ত কিন্তু আমার কাকা আমাকে আশীর্বাদ করে বলছেন তুমি বড় হও, মানুষের মতন মানুষ হও। তাহলে মানুষের বাচ্চা হলেই কিন্তু মানুষ নাও হতে পারে, কিন্তু কুত্তার বাচ্চা জন্মেই কিন্তু কুত্তার বাচ্চা হয়, গরুর বাচ্চা জন্মেই কিন্তু বাছুর গরু হয়, কিন্তু মানুষের বাচ্চা মানুষ হয়ে জন্মগ্রহণ করেও মানুষ নাও হতে পারে।
মানুষ তৈরি করবার জন্যে আমাদের জীবনে চাই একটা অবলম্বন, আর সেজন্যই দীক্ষা নিতে হয়, সৎসঙ্গে আসতে হয়। সৎসঙ্গ না করলে বাবার জন্য কোনদিন কিছু শিখবে না, এটা আমি লিখে দিতে পারি। যতই তুমি তাবড় নেতা হও, যতই তুমি পয়সাওয়ালা হও, যতই তুমি আইনজীবী হও আর ডাক্তার হও, মন্ত্রী হও, বইয়ের পাতা যতই তুমি মুখস্থ করো, আমি বলছি একমাত্র পথ সৎসঙ্গ না করলে জীবনে কিচ্ছু শিখবে না। গত বৃহস্পতিবার আমার মেয়েকে নিয়ে সৎসঙ্গ গেছি মাকড়ায়। তা সৎসঙ্গ করে যখন ফিরছি প্রচন্ড জায়গায় পড়ে গেছি। বাইক নিয়ে আসছি, ওদিক থেকে গাড়ি, এদিক থেকে গাড়ি, বাইক ওভারটেক, এটা ওভারটেক, টোটো ওভারটেক, একদম জ্যাম, টোটালি প্রায় মিনিট পনেরো জ্যামে দুজনে বসে আছি। ও আমাকে কাঁধে হাত দিয়ে বলছে, বাবা প্রত্যেক সপ্তাহে একটা করে সৎসঙ্গ করবার সুযোগ করে দিও বাবা, প্রত্যেক সপ্তাহে আমাকে একটা করে সৎসঙ্গ করবার সুযোগ করে দিও। কেন? বলছে প্রায় দু সপ্তাহ হয়ে গেল কোনো সৎসঙ্গে যায়নি জানো বাবা, ব্রেনটা যেন মনে হচ্ছে এখনকার কথায় হ্যাং হয়ে গেছে। আমরা বলি কম্পিউটারটা হ্যাং হয়ে গেছে, মোবাইলটা হ্যাং হয়ে গেছে। তা আমার মানুষ এখন আধুনিক যুগের সঙ্গে সম্পর্ক, কম্পিউটার শিখছে, কম্পিউটার জানে, মোবাইল ঘেটে একবারে চুরমার করে ছেড়ে দিয়েছে। সে আমাকে বলছে, বাবা ব্রেনটা যেন মনে হচ্ছে হ্যাং হয়ে গেছে, বুঝেছো? তুমি মাঝে মাঝে সৎসঙ্গে নিয়ে যাবে, আর তুমি এই যে আলোচনাগুলো করো, কোন গুরু ভাই যখন সৎসঙ্গে আলোচনা করে ওগুলো শুনলে ব্রেনে যে হ্যাং থাকে, সফটওয়্যারটা যেন আবার নতুন করে আপডেট হয়ে যায়। এই আমার ব্রেনের একটা সফটওয়্যার আছে, আমার মস্তিষ্কে একটা সফটওয়্যার আছে, সে যেন হ্যাং না হয়, কেমন করে আপডেট করতে হয় বাবা, এই জন্যই তুমি সৎসঙ্গে নিয়ে যেও। আমি মনে মনে বাবা হয়ে আমার গর্ব হচ্ছে, আমার মেয়ে আমাকে বলছে, বাবা আমার ব্রেনটাকে আপডেট করতে গেলে, আমার মস্তিষ্কটাকে আপডেট করতে গেলে ফোনের আপডেট প্রয়োজন পড়ে, কম্পিউটারের আপডেট প্রয়োজন পড়ে, সবের আপডেট প্রয়োজন পড়ে, ব্যাংকের পাসবুকটাকে আপডেট করা প্রয়োজন পড়ে, মোট কত ব্যালেন্স আছে দেখবার জন্য, আর আমার জীবনটাকে আপডেট করবার জন্য সৎসঙ্গে আসবার প্রয়োজন নেই, গুরুর কাছে আসবার প্রয়োজন নেই, সপ্তাহে একদিন সৎসঙ্গ করার প্রয়োজন নেই। সৎসঙ্গ না করলে আমি বলছি বাবার জন্য কিচ্ছু শিখবে না। ও ভোদর হতে পারে, টাকার মালিক হতে পারে, কিন্তু একটা চিরন্তনী ভোদর হয়ে মানুষ বাস করবে, মানুষের বাচ্চার মতন মানুষ হতে পারবে না। পরম দয়াল শ্রী শ্রীরামকৃষ্ণ বলছেন, দেখো বাবু, এগুলো লোক নয় গো, পোকা। ঠিক যেমন করে একটা মানুষ আহার নিদ্রা মৈথুন তার জীবনের উদ্দেশ্য, তোমাদের জীবনের উদ্দেশ্য কি আহার নিদ্রা মৈথুন না? একটা প্রদীপ যদি জ্বালিয়ে দিতে পারো, হাজার প্রদীপ জ্বলে উঠবে। একটা মানুষ যদি জাগিয়ে দিতে পারো, হাজার মানুষ জেগে উঠবে। আমার মাধবদা নিয়ে চলে গিয়েছেন এই পৃথিবী ছেড়ে, আর মাধবদা কিন্তু এখানে জন্মাবে না, যদিও জন্মান, তিনি জন্মাবেন তার মতন করে, তিনি অর্থাৎ তার গুরু তাকে ইচ্ছা মতন পাঠাবেন, কোথায় পাঠাবেন তা আমরা জানি না। কিন্তু মাধবদা এই তেহট্ট সৎসঙ্গ এবং তেঁতুলবেড়িয়া এই অঞ্চলে পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একটা প্রদীপ আমার মধ্য দিয়ে জেলে দিয়েছিলেন, সেটা হচ্ছে আমার কৃষ্ণ এবং শ্যামল মাঝি। আজকে সেই কৃষ্ণ এবং শ্যামল মাঝি আজকে সে নেই এই পৃথিবীতে, কিন্তু তাকে এখনো স্মরণ করি আমি। কেন? আমার কৃষ্ণ এবং শ্যামল মাঝি আশ্রমে গিরগিতে বসে দীক্ষা দিয়েছিলেন, আর তারপরের সপ্তাহে আমার কৃষ্ণ তাদের পরিবারের সকলকে নিয়ে একসঙ্গে দীক্ষা গ্রহণ করিয়ে এই একটা প্রদীপ যদি জ্বালিয়ে দিতে পারো, মাধব রায় আজকে এই পৃথিবীতে নেই, কিন্তু একটা প্রদীপ জ্বেলে দিয়ে গিয়েছিল। আজকে অনেক প্রদীপ জ্বলে উঠেছিল, কিন্তু সে প্রদীপ নিজেই সদ্যে পুড়িয়ে ফেলেছে, নিজেই তেল ঘি সব নষ্ট করে ফেলেছে। সেই জন্য এই প্রদীপ আর কিন্তু জ্বলছে না, আজকে প্রায় দপের মতন নিভে গিয়েছে। কিন্তু আমার কৃষ্ণ, আমার সুকুমার এবং এই যে আজকে ওরা বাইরে থাকে, এরা সবাই কিন্তু ঠাকুরকে ভালোবাসে। এই মাধব একটা প্রদীপ জ্বেলে দিয়েছিলেন। তাই আপনাদের সবার দায় এবং দায়িত্ব একটা করে প্রদীপকে জ্বেলে দেওয়া। মানুষ হিসেবে খালি বাচ্চা পয়দা করলাম, বউ নিয়ে ছেলে নিয়ে ঘর করলাম, স্বামী পুত্র নিয়ে ঘর করলাম, আমার গুরুর কথা কাউকে বলা হলো না, একটা দীক্ষার জন্য যাদব কখনো কাউকে করা হলো না, একটা প্রদীপ আমি জ্বালিয়ে দিতে পারলাম না আমার জীবনে। আমার ছেলে তার জীবনে যাজন শিখলো না, যজন শিখলো না, সে আরেকজনকে গুরুর কথা শেয়ার করতে পারলো না। এ জীবন কি হবে গো? এ জীবন মোটা জীবন, এ জীবন দিয়ে কিচ্ছু লাভ হবে না। টাকার পয়সার মালিক হবে, কিন্তু জীবন দিয়ে উপভোগ করতে পারবে না জীবন। এই উপভোগ করতে গেলে কিন্তু সৎসঙ্গ করতে হবে, উপভোগ করতে গেলে কিন্তু সৎসঙ্গে আসতে হবে, এই গুরুর চরণে নিবেদন করতে হবে, নিজেকে উজাড় করে দিতে হবে, দেহ মনোপ্রাণ। শুধু মুখের কথায় যাইতে পাওয়া মানুষ ভগবান, তাকে উজাড় করে হয় যে দিতে দেহ মনোপ্রাণ, বউ ছেলে সব আদি করে করো যেমন তাদের তরে। আমরা ছেলে বউয়ের জন্য ভাবতে ভাবতে দেখবেন উন্মাদ হয়ে গেল। বউ কি খাবে, ছেলে কি খাবে, বউয়ের কি হবে, ছেলের কি হবে, বৌমার কি হবে, ছেলের বিয়ে দিতে হবে, বউ আনতে হবে, ঘর করে দিতে হবে, বাড়ি করে দিতে হবে, জমি কিনতে হবে। এই করতে করতে কি অপূর্ব করে ভক্ত গান লিখছেন কে? শৈলেন্দ্রনাথ ভট্টাচার্য তিনি গান লিখছেন, যিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা গ্রহণ করার পর তিনি বিবাহ করলেন না। কেন বিবাহ করলেন না? তা তিনি বলছেন, বিবাহ করলে আমার বউকে ভালোবাসতে হবে, আমার গুরুর চেয়ে বেশি আমি কাউকে ভালোবাসতে পারবো না। বিবাহ করলেন না। তাই তিনি কি অপূর্ব করে গান লিখছেন, বউ ছেলে সব আদি করে করো যেমন তাদের তরে, তার চেয়েও তো বেশি করে চাই যে ইষ্টেটা, শুধু মুখের কথায় চাইতে পাওয়া মানুষ ভগবান।
তাকে একটু বেশি করে ভালোবাসতে হবে, স্পেশালিটি দিতে হবে, স্পেশাল ভালোবাসা দিতে হবে। আমার জীবনের সমস্ত ভালোবাসার মধ্যে আমার ছেলে যদি বুঝতে পারে আমার বাবা গুরু ছাড়া কাউকে আর বেশি ভালোবাসে না, আমার মেয়ে যদি জানতে পারে আমার মা গুরু ছাড়া আর বেশি কাউকে ভালোবাসে না, আমার সহধর্মিণী যদি বুঝতে পারবে আমার গুরু ছাড়া কিন্তু আমার স্বামীর কাছে আর কেউ বেশি আপন নয়, সেদিন কি হবে? ইষ্টে চেতন ব্যক্তিত্ব, মনতে চেতন মন। যত তুমি ইষ্টকে ভালোবাসবে তোমাকে প্রণাম করবে সব ছেলে, তোমাকে মেয়ে প্রণাম করবে, তোমার স্ত্রী এসে একটা প্রণাম দাঁড়িয়ে করবে। কেন? প্রকৃতির নিয়মে তুমি যখন বড়কে ভালোবাসবে, শ্রেষ্ঠকে ভালোবাসবে, তোমাকে ভালোবাসবার জন্য মানুষ প্রকৃতির নিয়মে তোমাকে প্রণাম এবং শ্রদ্ধা জানাবে। আমার গুরু শ্রী শ্রী ঠাকুরের কথা অনুযায়ী। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার দীক্ষা আমরা গ্রহণ করেছি। আজ আমার কৃষ্ণ ভাই তাদের পরিবারের সবার মঙ্গলের উদ্দেশ্যে সৎসঙ্গ দিয়েছে, শুধু নিজের মঙ্গল নয়। কৃষ্ণকে বললাম, কৃষ্ণ বলতে দাদা একটা সৎসঙ্গ দিতে হবে। তারপরেই কৃষ্ণ আর ফোন নেই, আমি কেন না বৌমাকে নিয়ে ছেলে মেয়েদের নিয়ে অসুস্থ হয়ে পড়েছে এখানে আসার পর। তাই আমি হঠাৎ করে আমি কৃষ্ণকে ফোন করেছি, কৃষ্ণ বলছে দাদা সৎসঙ্গ তো হবে, আমি তো সবাইকে বলে দিয়েছি, তুমি যখন বলেছো সোমবার সোমবারই সৎসঙ্গ হবে। ও আমার কথাটাকে একবারে এত শ্রদ্ধার সঙ্গে মেনে নিয়েছে। আজকে এই সৎসঙ্গ হচ্ছে ওদের পরিবারের মঙ্গল, আমাদের সবার কল্যাণের জন্য ঠাকুরের চরণে বসবার সুযোগ করে দিয়েছে। শুধু আপনাদের সবার কাছে আমার নিবেদন, ইষ্টভীতিরা নিষ্ঠা দিয়ে করুন। কেন জানেন? আজকে যে দুর্যোগ, আজকে যে সুযোগ আমাদের সামনে পরম পিতা দিয়েছেন, এই চরম দুর্যোগের মধ্যে তিনি যে সুযোগ করে দিয়েছেন, ইষ্টভীতি আমার গুরু বলছেন মোটা একটা ফল যেমন মোটার মধ্যে টিকে থাকে, একটা ফল যেমন মোটার মধ্যে টিকে থাকে, সে যত বেশি মোটাকে শক্ত করে আঁকড়ে ধরে, ঝড়ে জলে বজ্রাঘাতে সে কিন্তু পড়ে যায় না, তাকে পারতে হয়। ঠিক তেমনি তুমিও যজন যাজন ইষ্টভীতির মোটা যদি তোমার শক্ত হয়, ইষ্টভীতির মোটা যদি তোমার জীবনে শক্ত হয়, আমার কৃষ্ণ থাকে কিন্তু আজকে রাজস্থানে তিরিশ দিনের দিন ভোর চারটের সময় আমার কৃষ্ণ আমার অ্যাকাউন্টে ইষ্টভৃতি পাঠিয়ে দিচ্ছে। আজকে দীর্ঘ যত বছর দীক্ষা গ্রহণ করেছে ততদিন ওর রেজিস্টার খুলে দেখবেন, কম্পিউটার নাম্বার কোড নাম্বার খুলে দেখবেন, কোন মাসে তিরিশ দিনের দিন ছাড়া পরের দিন কিন্তু ইষ্টভৃতি জমা করেনি। ঠিক তিরিশ দিনের দিন আমার ব্যাংকের পাসবুক যদি সার্চ করেন দেখবেন তিরিশ দিনের দিন আমার কৃষ্ণ ভোর চারটের সময় এনএফটি করে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়। আমি কৃষ্ণ রসিদ করে আমি কৃষ্ণকে আবার আগে পাঠিয়ে দিতে পারতাম না, এখন ওর মোবাইলেই পাঠিয়ে দিচ্ছি। এই যে নিষ্ঠা, বলি এই ফোঁটাই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখবে, এই ফোঁটাই কিন্তু একটা মানুষকে টিকিয়ে রাখবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চাঁদের কথা অনুযায়ী। তাই আপনাদের সবার কাছে আমার নিবেদন, সৌভাগ্য আমাদের, আমরা ঠাকুরের দীক্ষা পেয়েছি। শুধু এটিকে নিষ্ঠা দিয়ে পালন করুন, শ্রদ্ধা দিয়ে পালন করুন, ভালোবেসে পালন করুন, তাকে ভক্তি ভরে পালন করুন। ভয়ে ভালোবেসে লাভ নেই, ভক্তি ভরে তাকে ভালোবেসে তাকে নিয়ে চলতে থাকুন। আমি বলছি আপনাদের সবার কল্যাণ হবেই কি হবে। জয় গুরু, সবাই ভালো থাকবেন।